আসসালামু আলাইকুম। আজকে বিয়োগ করব, এক ভিডিওতে সকল বিয়োগ দেখে নেব। দেখুন, ছোট থেকে বড়, পাশাপাশি বিয়োগ, উপর নিচে বিয়োগ, সব রকমের বিয়োগ। এক আছে কত হলে দুই হবে? এক, এক, দুই, এখানে এক হবে। তারপর এখানে 4 5, 4 আছে কত হলে 5 হবে? 4 5 1, 7 3, 7 থেকে 3, 3 থেকে 7 পর্যন্ত গুনবো। 3 4 5 6 7, 4 8 5, 8 5 থেকে 8 পর্যন্ত গুনবো। 5 6 7 8। দুই সংখ্যার বিয়োগ সবসময় দুইটা সংখ্যা নিয়ে হয়, এই উপরে একটা সংখ্যা, নিচে একটা সংখ্যা, আর পাশাপাশি হলে এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, মাঝে বিয়োগ। যোগের ক্ষেত্রে আমরা যেরকম দেখেছি এরকম লাইন, এরকম লাইন, এমন লাইন, এমন লাইন, বিয়োগের সময় সেরকম হয় না। বিয়োগের সময় দুইটা হয় এবং উপরের সংখ্যাটা বিয়োগের সময় সবসময় খেয়াল রাখতে হবে, বিয়োগের সময় সবসময় উপরের সংখ্যাটা হবে বড়, নিচের সংখ্যাটা হবে ছোট। 7 8 2 3, 3 আছে কত হলে 8 হবে? 3 4 5 6 7 8, 2 আছে কত হলে 7 হবে? 2 3 4 5 6 7, 7 8 9 3 2 5 7 1 7। এবার দেখুন 7 আছে কত হলে 3 হবে? এটা তো উপরে ছোট সংখ্যা, বিয়োগের সময় উপরে যদি দেখুন, বিয়োগের সময় উপরে যদি ছোট সংখ্যা থাকে এবং নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে উপরের সংখ্যাটাকে 10 যোগ করে ধরতে হবে। যেমন 3 থাকলে 13 ধরতে হবে, 4 থাকলে 14 ধরতে হবে, 5 থাকলে 15 ধরতে হবে, 6 থাকলে 16 ধরতে হবে, 7 থাকলে 17 ধরতে হবে। এবার 7 আছে কত হলে, এখানে যেহেতু 3 আছে তাহলে 7 আছে কত হলে 3 হবে? 7 8 9 10 11 12 13, 6। এইবার আমাদের হাতে থাকবে 1। যেহেতু সংখ্যা গণনা করতে করতে আমরা 9-এর উপরে চলে গেছি, 9-এর উপরে যদি যাই তাহলে আমাদের হাতে 1 চলে আসবে। 5 আর 1 6, 6 আছে কত হলে 9 হবে? 6 7 8 9, 3 হলে হাতে 1, 2 আর 1, না হাতে কোনো 1 নেই কারণ এটা 9 সংখ্যা, এটা 9। আমরা এখানে 19 18 এগুলো ধরিনি, যখন আমরা হাতে ধরবো তখন আমাদের হাতে 1 থাকবে। এবার 2, 2 আছে কত হলে 8 হবে? 2 3 4 5 6 7 8, 6, হাতে কোনো সংখ্যা নেই। 1 আছে কত হলে 7 হবে? 1 2 3 4 5 6 7, 6 4 5 3 2 6 7 8 9, 9 আছে কত হলে 2 হবে? 9, 9 আছে কত হলে 2 হবে? উপরের সংখ্যাটা যেহেতু ছোট তাই আমাদের 2টাকে 12 ধরতে হবে। 9 আছে কত হলে 12 হবে? 9 10 11 12, 10 11 12, 3, 3 হলে আমাদের হাতে থাকবে 1, 8 আর 1 9, 9 আছে কত হলে 3 হবে? 13 হবে। 10 11 12 13, 4 হাতে 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 5 হবে? 15 হবে। 8 9 10 11 12 13 14 15, 7 হাতে 1, 6 আর 1 7, দেখুন এই অঙ্কটা আমার হয়নি, এই অঙ্কটা তোলা হয়নি, কারণ দেখুন এই অঙ্কটা হয়নি কারণ নিচে বড় সংখ্যা উপরে ছোট সংখ্যা, উপরে 4532 নিচে 6789, তাই এই সংখ্যাটা হয়নি। বিয়োগের সময় সব সময় নিচে ছোট সংখ্যা হবে এবং উপরে বড় সংখ্যা হবে, তাই 4 5 3 2 3 4 6 7 এটা হবে। 7 আছে কত হলে 2 হবে, 7 8 9 10 11 12, 5 হাতে 1 6 1 7, 7 আছে কত হলে 3 হবে, 7 মানে 13 হবে, 7 8 9 10 11 12 13, 6 হাতে 1 4 আর 1 5, 5 5 0। বিয়োগের সময় দুইটা সংখ্যা সমান হলে 0 হয়, বিয়োগের সময় দুইটা সংখ্যা সমান হলে 0 হয়। 3 আছে কত হলে 4 হবে, 1 হলে, ব্যাস। 7 8 9 3 1 2 5 7 4 3 5 7, 7 আছে কত হলে 3 হবে, 7 8 9 10 11 12 13, 3 মানে 13, 7 আছে কত হলে 13 হবে, 7 8 9 10 11 12 13, 6 হলে হাতে 1 5 আর 1 6, 6 আছে কত হলে 14 হবে, 6 7 8 9 10 11 12 13 14, 8 হাতে 1 7 আছে 7 আর 1 8, 8 আছে কত হলে 13 হবে, 8 9 10 11 12 13, 5 হাতে 1 5 আর 1 6, 6 আছে কত হলে 9 হবে, 6 7 8 9, 3 হাতে 1 2 আর 1 3, না হাতে কোনো সংখ্যা নেই কারণ এটা 9 ছিল, 2 আছে কত হলে 8 হবে, 6 হলে, 1 আছে কত হলে 7 হবে, 6 হলে। এবার পাশাপাশি বিয়োগ, 2 3 বিয়োগ 1 2, ডান পাশের সংখ্যার সাথে ডান পাশের সংখ্যা বিয়োগ 2, 2 আছে কত হলে 1 হবে, 2 আছে কত হলে 3 হবে, 1 হলে, 1 আছে কত হলে 2 হবে, 2 হলে, 5 6 7 বিয়োগ 3 4 5, ডান পাশের সংখ্যার সাথে ডান পাশের সংখ্যার বিয়োগ, 5 আছে কত হলে 7 হবে, 2 হলে, 4 আছে কত হলে 4 আছে কত হলে 6 হবে, 4 আছে কত হলে 6 হবে, 2 হলে, 3 আছে কত হলে 5 হবে, 2 হলে। অ্যান্সার 2 2 2। 3 4 5 6 7 বিয়োগ 4 5 6, 4 হবে না এখানে, 3ও হবে না, 3 4 5 6 7 বিয়োগ 2 3 4 5 6 সমান সমান 6 আছে কত হলে 7 হবে, 1 হলে, 5 আছে কত হলে 6 হবে, 1 হলে, 4 আছে কত হলে 5 হবে, 1 হলে, 3 আছে কত হলে 4 হবে, 1 হলে, 2 আছে কত হলে 3 হবে, 1 হলে। এবার 4 5 3 বিয়োগ 2 3 6, 6 আছে কত হলে 13 হবে, 6 7 8 9 10 11 12 13, 7 হলে 3 আছে কত হলে 5 হবে, 3 হাতে 1, 4 আর 1 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে, 4 1 হলে 2 আছে কত হলে 3 হবে, 2, 2 আছে কত হলে 4 হবে, 2 হলে। আজকের মতো অঙ্ক এখানেই শেষ, বিয়োগ অঙ্ক এখানেই শেষ। খুব সহজে সব রকম বিয়োগ দেখিয়ে দিলাম। আরেকটা সংখ্যা আছে দেখো, বিয়োগের সময় উপরে যদি 0 থাকে আর নিচে যদি 7 থাকে তাহলে এটাকে শূন্যটাকে আমার 10 ধরতে হবে, আর উপরে যদি 7 থাকে নিচে যদি 0 থাকে তাহলে উপরের এই 7টা নিচে বসিয়ে দিতে হবে, ব্যাস।